পায়েল, তুমি কি ঘুমাবে না?
কি কর, কেন
তোমার কি রাত হলে কি ভূত চাপে নাকি?
আসতে বলো, জোর করে চিল্লাচ্ছ কেন তুমি?
তুমি পেটে কি করছো এটা?
আমি তেল মাখছি।
পেটে রাতের বেলা তেল মাখছো?
হ্যাঁ, আমার শরীর অনেক গরম হয়েছে, তাই আমি পুরো বডিতেই এখন তেল মাখবো। পেট
এত রিচ খেও না, তাই না পেটটা গরম হয়ে গেছে তোমার।
বারে বারে পেট পেট বলছো কেন? লোকে এমনিই বাজে বাজে কমেন্ট করছে আমাকে।
তা পড়ুক না।
দেখো কেমন দেখতে।
ইস, এটা তেল না তো, এটা তেল না।
এইটা তো ক্রিম, আমি তেল বলি এটাকে।
ও সেইটা বলো।
আমি এটা হলো বড় লোকদের তেল,
ও তাই,
যেটা আমি না একেবারেই
তুমি বড় লোক নাকি?
না। আমি কেন বড় লোক হতে যাবো?
তাহলে বলছো কেন বড় লোকের তেল?
যারা আমার ভিডিও দেখে লাইক করে না তারাই বড় লোক। তুমি বলো লাইক করে না, ভাবে আমি যদি, হ্যাঁ তুমি তাহলে বড় লোক।
সেইটা বলো। আমি তো করি না, আমি তো করি না।
হুম, তাহলে তুমি তো করো না বলছো।
আমি গরিব মানুষ।
শোনো, এইসব একটু রাতে একটু স্কিন কেয়ার করতে হয়, বুঝলে?
চলো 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 চলো।
আর অনেক আবার সেই চলো চলো শুরু করে দিচ্ছ। স্কিন কেয়ার করছি, চলো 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 চলো। আর লোকে
তুমি কি ফুটবল খেলতে নামবে নাকি? তুমি তেল মাখছো?
এরম করে শট মারবো।
তাই কালকে ফুটবলটা নিয়ে নামবো, দেখবো তুমি কি করে শট মারতে পারো।
হ্যাঁ, ফুটবল খেলতে যা শট মারবো না ফুটবলে, কোথায় উল্টে গিয়ে তুমি পড়বে, তোমার কোনো
হুম, আর আমার শট জানো তো কিরকম? একটা শট মারবো ছিটকে গিয়ে পড়বে।
আইডিয়া নেই। কোথায় কোথায় ছিটকে গিয়ে পড়বে? আলমারিটা আজকে সারা দিন ধরে আমি গুছিয়েছি, তুমি জানো কি সেগুলো?
কেন?
তুমি ভাবো আমি শুধু টাইম পাস করি না, আমি টাইম পাস করি না।
তোমার কোনো কাজই নেই, তোমার কোনো কাজই নেই।
হুম, আমার কোনো কাজ নেই না, সব কাজ তোমার একারই আছে।
না,
দেখো পেটটা, পেটটা কমেছে গো।
আমাদের ছেলে মানুষ, আমাদের কাজ বাজ আছে। না, তেল মাখো তাহলে কমবে।
ছেলে মানুষদের কাজ আছে, মেয়ে মানুষদের কাজ নেই, এটা কোনো কথা?
হুম,
ছেলে মেয়ে কেউই কম না। হ্যাঁ, হয়তো আমি ভিডিও বানাই বলে আমার সেরকম কষ্ট হয় না, কিন্তু কাজ তো করি, কিছু না কিছু তো করি।
কোনো কাজই করো না তুমি। তুমি এখন ফুটবল প্লেয়ার হচ্ছ নাকি? খেলতে খেলতে নামবে নাকি মাঠে?
তুমি কিন্তু বেশি বকলে তুমি শর্টটা সবার আগে খেয়ে যাবে, তুমি কি জানো?
হুম, আমাকে শট মারার আগে দুবার ভাবতে হবে।
ভেবে নিচে না বাবা, সরো, ঘুমাবো আমি, নাটক করছি।
সেইটা বলো।
সরো সরো, তুমি যাও, তুমি যাও, তুমি সরো। ঘুমাই বাবা, এমনি লোকজন বলে নাকি রাত বারোটার সময় ভিডিও বানাও, এই করো সেই করো। এখন এখন বাজে পাঁচটা তেরো, এসি রিমোটটা দেখে বলছি, বিকেল পাঁচটা তেরো, ভোর বিকেল পাঁচটা তেরো বাজে।
এখন কটা বাজে বলে দাও। ভোর। ও সেইটা বলো।
এখন ঘুমাবো। লোক ভাবে আমরা রাত বারোটা একটার সময় আমি ভিডিও ছাড়ি বলে বারোটা একটার সময় ভিডিও করি।
লোক ভুলভাল বলতেই পারে, আমাদের তো দেখে লাভ নেই। লোক অনেক কিছুই বলবে,
রাখো, ঘুম পাচ্ছে আমার।
কিন্তু আমাদের ভিডিও করা ভিডিও করবে।
সারা দুপুর আমি জেগেছিলাম, এবার কি আমি একটু ঘুমাতে পারবো?
এখন তো ঘুমানো যাবেই না।
রাখো তো।